সবাইকে নমস্কার, আমার নাম অর্পি সরকার আখি, আমি নবম শ্রেণীর একজন শিক্ষার্থী। আজ আমি কঙ্কালের বিভিন্ন অঙ্গ চিহ্নিত করব। এইটা পুরোটা করটিকা, এই করটি, এটা করটিকা, এটা ম্যাক্সিলা, এটা ম্যান্ডিবল, এটা পুরোটা বক্ষপিঞ্জর, এটা হিউমেরাস, এটা পরশুকা, এটা স্টারনাম, এটা আলনা, এটা রেডিয়াস, এটা কার্পাল, মেটাকার্পাল, ফ্যালাঞ্জেস, এটা পিউবিস, এটা কক্সিস, স্যাক্রাম, এটা ফিমার, এটা ফিবুলা, এটা প্যাটেলা, এটা টিবিয়া, টারসাল, মেটাটারসাল, ফ্লাঞ্জেস। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মোসাম্মদ দাসী সিদ্দিকা। আমি হচ্ছে নবম শ্রেণীর বিজ্ঞান শাখার একজন শিক্ষার্থী। আজকে আমি হচ্ছে মানব কঙ্কালের বিভিন্ন অঙ্গ চিহ্নিত করব। তো প্রথমে দেখা যাচ্ছে যে এখান থেকে এ পর্যন্ত সেটা করটি, এটা হচ্ছে করটিকা, এটা হচ্ছে ম্যাক্সিলা বা ফেসিয়াল, এটা হচ্ছে ম্যান্ডিবল, এটা হচ্ছে ক্লেভিকল, এটা হচ্ছে স্ক্যাপুলা, এটা হচ্ছে বক্ষপিঞ্জর, এটা হচ্ছে স্টারনাম, এটা হচ্ছে পর্শুকা, এটা হচ্ছে হিউমেরাস, এটা হচ্ছে আলনা, এটা হচ্ছে রেডিয়াস, এবং এটা হচ্ছে কার্পাল, মেটাকার্পাল, ফ্যালাঞ্জেস। এটা হচ্ছে মেরুদণ্ড, এটা হচ্ছে কর্শুকা, সরি কশেরুকা, এটা হচ্ছে পেলভিস, এটা হচ্ছে কক্সিস, এটা হচ্ছে স্যাক্রাম, এটা হচ্ছে ইলিয়াম, এটা হচ্ছে ফিমার, এটা হচ্ছে প্যাটেলা, এন্ড এটা হচ্ছে tibia, fibula, tarsal, metatarsal, phalanges. ধন্যবাদ সবাইকে।
স্যার আমাকে আসসালামু আলাইকুম, আমার নাম শারমিলা তাহিরা তিনা। আমি হোগলাডাঙ্গা কাজীর গ্রাম পোড়ামারা মাধ্যমিক বিদ্যালয়ের নবম শ্রেণীর বিজ্ঞান বিভাগের একজন শিক্ষার্থী। আজ আমাদের আজ আমি জীববিজ্ঞান বইয়ের নবম অধ্যায় দৃঢ়তা প্রদান ও চলনের মানবদেহের কঙ্কালের বিভিন্ন অংশ চিহ্নিত করব। মানবদেহের কঙ্কাল কয়েকটি অংশে বিভক্ত, যেমন এটা পুরোটা হচ্ছে করটি, এটা পুরোটা হচ্ছে বক্ষপিঞ্জর, এটা পুরোটা হচ্ছে মেরুদণ্ড, এটা হাত এবং এটা হচ্ছে পা। এগুলো আবার কিছু অংশে বিভক্ত, যেমন করটির ক্ষেত্রে এটা হচ্ছে করটিকা, এটা হচ্ছে ম্যাক্সিলা, এটা হচ্ছে ম্যান্ডিবল। বক্ষপিঞ্জরের ক্ষেত্রে ক্ষেত্রে এটা হচ্ছে স্টারনাম, এগুলো হচ্ছে পরশুকা। মেরুদণ্ডের ক্ষেত্রে এগুলো হচ্ছে কশেরুকা, এটা হচ্ছে পিউবিস, এটা হচ্ছে স্টারনাম, এটা হচ্ছে স্যাক্রাম, এটা হচ্ছে কনসিক্স, এগুলো হচ্ছে ইলিয়াম।
হাতের ক্ষেত্রে এটা হচ্ছে হিউমেরাস এবং এই মোটাটা হচ্ছে আলনা, চিকনটা হচ্ছে রেডিয়াস, এখানে হচ্ছে কার্পাল, এটা হচ্ছে মেটাকার্পাল এবং এগুলো হচ্ছে ফ্যালাঞ্জেস। পায়ের ক্ষেত্রে এটা হচ্ছে ফিমার, এটা মোটাটা হচ্ছে টিবিয়া, চিকনটা হচ্ছে ফিবুলা, এটা হচ্ছে টারসাল, মেটাটারসাল এবং ফ্যালাঞ্জেস। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।
সবাইকে নমস্কার, আমার নাম সরজিৎ দাস, আমি নবম শ্রেণী বিজ্ঞান বিভাগের একজন ছাত্র। আমি আজকে কঙ্কালের বিভিন্ন অঙ্গ নিয়ে আলোচনা করব। এখান থেকে এটা সম্পূর্ণ হচ্ছে করটি। করটির মধ্যে এটা হচ্ছে করটিকা, এটা চক্ষুকোটর, এটা নাসাগহ্বর, এটা ম্যাক্সিলা এবং এটা ম্যান্ডিবল। এখান এখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে সার্কাইভাল কশেরুকা, এটা ক্লেভিকল, এটা এটা স্ক্যাপুলা। এখান থেকে এই পর্যন্ত হচ্ছে বক্ষপিঞ্জর, এটা স্টারনাম, এটা পর্শুকা। স্টারনাম আবার তিনটি বিভাগে বিভক্ত। এটা এটা ম্যানুব্রিয়াম, এটা দেহ এবং এটা জিফেট প্রসেস। হাতের ক্ষেত্রে এটা এটা হিউমেরাস, এটা রেডিয়াস, এটা আলনা, এটা কার্পাল, এটা মেটাকার্পাল এবং এটা ফ্যালাঞ্জেস। এটা এখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে মেরুদণ্ড, এটা লাম্বার কশেরুকা, এটা পিউবিস, এটা ইলিয়াম, এটা এখান থেকে এই পর্যন্ত স্যাক্রাম এবং এটা কক্সিক্স, এটা ফিমার, এটা প্যাটেলা, এটা টিবিয়া, এটা ফিবুলা, এটা টারসাল, এটা মেটাটারসাল এবং এটা ফ্যালাঞ্জেস।
সবাইকে নমস্কার, আমার নাম শক্তি বিশ্বাস। আমি আজকে কঙ্কালের বিভিন্ন অঙ্গ চিহ্নিত করব। এইটা পুরোটা হচ্ছে করটি, এটা করটিকা, ম্যাক্সিলা, ম্যান্ডিবল, স্টারনাম, পরশুকা। এটা পুরোটা বক্ষপিঞ্জর, কশেরুকা, ইলিয়াম, কক্সিক্স, কার্পাল, মেটাকার্পাল, ফ্যালাঞ্জেস। এটা মোটাটা আলনা, ইলিয়াম, রেডিয়াস, এটা হলো humerus, patella, patella, tibia, fibula, tarsal, metatarsal, phalanges. সবাইকে ধন্যবাদ।
সবাইকে আসসালামু আলাইকুম, আমি উম্মে সাদিয়া, আমি নবম শ্রেণীর একজন বিজ্ঞান বিভাগের ছাত্রী। আজ যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মানবদেহের বিভিন্ন মানবদেহের কঙ্কালের বিভিন্ন অঙ্গ। এটা পুরোটা হচ্ছে করটি, এটা হচ্ছে করটিকা, এটা হচ্ছে ম্যাক্সিলা, এটা হচ্ছে ম্যান্ডিবল, এটা পুরোটা হচ্ছে বক্ষপিঞ্জর, এটা হচ্ছে, এটা আলনা, এটা এটা আলনা, এটা রেডিয়াস, এটা কর্পাল, এটা মেটাকার্পাল, এটা ফ্ল্যাঞ্জেস। এটা হচ্ছে হিউমেরাস।
আচ্ছা, ওটা কি বললা? ওটা হচ্ছে ফিমার।
এটা হচ্ছে femur,
patella,
patella, tibia, fibula.
আচ্ছা, তোমার হয় না সবগুলো, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। স্টার্ট।
আমার নাম সোহাইবুর রহমান শিহাব। আজ আমি কঙ্কালের বিভিন্ন অঙ্গ সম্পর্কে আলোচনা করব। তো এইটা হলো হলো পুরোটা হলো করটি, এটা হলো করটিকা, এটা ম্যাক্সিলা, এটা ম্যান্ডিবল, এটা আছে হিউমেরাস, এটা আলনা, আর এটা রেডিয়াস, এটা আছে কার্পাল, মেটাকার্পাল, ফ্লাঞ্জেস, এটা pubis, coccyx, femur, patella, tibia, fibula, tarsal, metatarsal, phalanges. সবাই।